Hello friends, Garden and Kitchen Lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি শীতের সবজির যে বীজের তলা ফেলবো তার জন্য অল্প মাটি তৈরি করব, আর কিছুটা আমি মাটি রেডি করে কালো আদা বসে আপনাদের সামনে দেখাবো। আশা করছি ছাদ বাগানে একশো পার্সেন্ট মধ্যে হয়তো ওয়ান পার্সেন্টের বাড়িতে এই কালো আদা আছে ছাদ বাগানের মধ্যে। তো সেই সৌভাগ্য আমার হয়েছে মিলনদার জন্য, আমার এক গাছ বন্ধু, উনি আমাকে অনেক ভেষজ গাছ, বিভিন্ন রকম ফলের গাছও গিফট করে থাকেন। তো তার মধ্যে কালো হলুদের গাছ আগেই গিফট করেছিল, ছোট্ট একটা কালো হলুদের গাছ আগের বছর গিফট করেছিলেন, সেটা থেকে আমার এখন প্রচুর পরিমাণে কালো হলুদ হয়ে গেছে, দু গ্রো ব্যাগ ভর্তি কালো হলুদ। আশা করছি সেটা থেকে আরও আমি অনেক গাছ বাড়িয়ে নিতে পারবো। আর এটা হচ্ছে দেখুন, এখানে আমি শীতের সবজির জন্য বীজের চারা করতে দেব, তার জন্য ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট মাটি আর অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটিটা তৈরি করে নিচ্ছি। আর মাটিটা দেখে বুঝতেই পারছেন রোজই বৃষ্টি হচ্ছে, তাই মাটিটা ভেজা রয়েছে, তাও তার মধ্যে আমাদেরকে কাজ করতে হচ্ছে, কেননা রোদে দেওয়ার মতো রোদ, মাটি শুকনো করার মতো একদিনও রোদ বেরোচ্ছে না, রোজ কম বেশি হলেও বৃষ্টি হচ্ছে। তাই মাটিগুলো এইভাবে আমি রেডি করে রাখছি। তারপর এর মধ্যে কিছুটা আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড মিশিয়ে নেব, এটা আগে মিশিয়ে নিলেই ভালো হতো, তো যাই হোক ভুলে গেছিলাম। তারপর আমি ওই যে ছোট ছোট পাত্রগুলো তার মধ্যেও অল্প পরিমাণে ফাঙ্গিসাইড দিয়ে দেব, তার ফলে মাটিতে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে তাহলে সেটাও চলে যাবে। আর এই যে কালো গামলার মাটিটা, এটাতে আমার শিমের গাছ ছিল, বারো মাসি শিম গাছ অনেকগুলোতেই আছে। তো এই এর আগের দিনই আমি দেখালাম যে আমি শিম হারভেস্ট করলাম বর্ষাকালেও। তো এতগুলো গাছ আমি রাখিনি, কারণ আর শিম গাছে খুব লেদা পোকা হয়, জাব পোকা হয়। আর দেখুন এইটা হচ্ছে সেই কালো আদার গাছ, ছোট্ট একটা চারা দিয়েছে। আশা করছি ভগবানের কৃপায় ভালো থাকলে এই ছোট্ট গাছ থেকে আমি এই পরের বছর প্রচুর পরিমাণে কালো হলুদের গাছ করতে পারবো। আর আজকে একটা ছোট্ট আমি গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে আমরা বিভিন্ন রকম ভার্মি কম্পোস্ট নিয়ে থাকি। সেই ছোট্ট বস্তার মধ্যে দেখুন বালি, মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। থার্টি পার্সেন্টের মতো ভার্মি কম্পোস্ট নিয়েছি আর বালি নিয়েছি যাতে না গাছের গোড়ায় জলটা জমে থাকে, যাতে না চারাটা নষ্ট হয়। তো হলুদ হোক আর আপনার আদা, যে কোনো কিছু যদি ছাদ বাগানে লাগাতে চান তাহলে মাটি কিন্তু খুব এইভাবে ঝুরঝুরে করতে হবে, অয়েল ড্রেন সয়েল করতে হবে যাতে জলটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তো সেই ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে প্রথমে কিছুটা মাটি আমি ভরে নিচ্ছি, তারপর আদার গাছটা বসিয়ে দেবো। আর গাছটা যত গ্রোথ নেবে পরপর আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো।
সেভাবে অন্য কোনো রকম সার আমি কিন্তু এই গাছে দেব না। আগে দেখা যাক গাছটা কেমন গ্রোথ হয়। অবশ্যই পরবর্তীকালে আপনাদের সাথে শেয়ার করব গাছটা কীরকম হলো। আর আমারও খুব ভালো লাগছে যে আমার ছাদ বাগানে এবার থেকে কালো আদাও যোগ হলো, কালো হলুদ তো ছিলই, কালো আদাও যোগ হলো। তো দেখুন গাছটা কিন্তু এইভাবে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এরপর ফাঙ্গিসাইড মেশানো জল, তার সাথে অ্যালোভেরা জেল চটকে আমি এখানে দিয়ে দেব। তো আশা করছি যেহেতু বালির পরিমাণ বেশি রয়েছে তাই বৃষ্টির মধ্যেও কোনো কিছু ক্ষতি কিন্তু হবে না। আর এবছর তো আমি প্রচুর আদা লাগিয়েছি, নর্মাল আদা বস্তার মধ্যে, ক্যারেটের মধ্যে, আর প্রচুর হলুদও লাগিয়েছি, নর্মাল হলুদ, কালো হলুদ, বস্তার মধ্যে কচু। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যখন হারভেস্ট করব অবশ্যই সেটা শেয়ার করব, দেখতে পাবেন কতটা আদা বা হলুদ আমি পেলাম জৈবভাবেও। আর এই ছোট্ট গাছটা হচ্ছে পারফিউম গাছ। তো এটাও ওই মিলনদাই দিয়েছিল, বলেছিল যে এর পাতাটা যদি চটকে আমি গায়ে লাগিয়ে নিই তাহলে আলাদা করে কেমিক্যাল পারফিউম ইউজ করা দরকার হবে না। পাতাটার একটা মিষ্টি গন্ধ রয়েছে। এই গাছটাও দেখতে অনেকটা হলুদ বা আদা এই জাতীয়ই, কিন্তু দেখা যাক, এটা যেহেতু একটা ভেষজ গাছ, তো আমার তো বাগানে প্রচুর পরিমাণে আয়ুর্বেদিক বা ভেষজ প্ল্যান্ট রয়েছেই। তো তার মধ্যে আরও দুটো গাছ যোগ হলো, একটা কালো আদা আর একটা হচ্ছে এই পারফিউম গাছ। এটাও আমি এর থেকে একটু সাত আট ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসাবো, কারণ গাছ তো খুব ছোট। আর যখন গাছগুলো একটু গ্রোথ নেবে বা পরের বছর আমি এগুলো থেকে একটা গাছ থেকে অনেক গাছ বানিয়ে নিতে পারবো। আর মাটিটা একটু চটচটে, চিটচিটে এঁটেল মাটি আর কেঁচো ছিল, তাই আমি এটাকে ছাড়িয়ে দিলাম। এরপর এইভাবে বালি মাটি মেশানো গোবর সার, এ ভার্মি কম্পোস্ট বা গোবর সারও আপনারা দিতে পারেন, কিছুটা পরিমাণে ভরে নিয়ে গাছটা বসিয়ে দেব। তো এইভাবে আপনারা ফুল ফল সবজির সাথে বিভিন্ন রকম ভেষজ গাছ কিন্তু অনায়াসেই বসাতে পারেন, যেটা আমাদের খুব হেলথের জন্য হেল্পফুল হবে। আমরা বিভিন্ন রকমই তো গাছ লাগিয়ে থাকি, যেমন আমার লেমন গ্রাস রয়েছে, পুদিনা, ব্রাহ্মী শাক, তারপরে গাঁদাল পাতা, প্রচুর পরিমাণে ভেষজ গাছ আছে, ভিক্স তুলসী, নর্মাল তুলসী, আমার প্রায় পাঁচ ছ রকমের তুলসী গাছ রয়েছে। এগুলো বিভিন্ন ভেষজ গুণ সম্পন্ন। তো এইভাবে কিন্তু ছাদ বাগানের মধ্যে যদি বেশ কিছু ভেষজ গাছও থাকে, যেটা আমরা আমাদের খেয়ে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়াতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। তো এরকম গাছ অবশ্যই আপনারা একটা দুটো হলেও আপনাদের বাগানে বসাতে পারেন।
তো বিভিন্ন রকমের ভিডিও পাওয়ার জন্য, টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি Garden and Kitchen Lover Shefali চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এবং দেখুন এই গাছ দুটো লাগিয়ে দেওয়ার পর কেমন দেখতে হয়েছে। এর পরপর অবশ্যই আমি শেয়ার করব যে গাছগুলো গ্রোথ নেওয়ার পর কেমন দেখতে হলো। আর গাছটা যদি সত্যি সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই আমি শেয়ার করব যে কি পরিমাণে আদা পেলাম বা আদাটা দেখতে কেমন ভেতর থেকে। আমরা তো দেখেছি এটা হচ্ছে আমার নর্মাল আদা প্লাস্টিক ক্যারেটের মধ্যে, আর আমার গ্রাউন্ডের বাগানের চারি সাইড আমি বস্তার মধ্যে রেখেছি হলুদ, আদা, কচু, আর এটা হলো।